Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। আমার আজকের রেসিপি হলো আমাদের বাঙালিদের সকলের প্রিয় echor chingri। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে echor chingri বানানো যায়। যদিও সকলেই বানাতে পারে মোটামুটি, তো তারপরেও আমি তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে রান্না করি। তো পুরো ভিডিওটাকে তোমাদের স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। আর এরই মধ্যে চিংড়ি মাছগুলোকে আমি দেখো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার এই যে এঁচোড়টাকে দেখছো, এঁচোড়টাকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো এই তো এইভাবে গুটি গুটি করে আমি কেটে নিয়েছি আর খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে একটা বড় সাইজের আলু আমি একইভাবে কেটে নিয়েছি। ওভেনে আমি এবার বসিয়ে দিলাম জল, আর সেখানে দিয়ে দেব লবণ ও হলুদ গুঁড়ো। এবার একটু ফুটতে দেব, আর যখন এভাবে ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেব এঁচোড়গুলোকে। আর খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে আমি সিদ্ধ করে নেব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর অন্যদিকে আমি একটা কড়াই দিয়ে দেব সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রেখে লবণ ও হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো যদি এইভাবে এঁচোড় না রান্না করে থাকো তো অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একদমই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদ হবে এইভাবে রান্না করলে। তো আলুগুলো দেখো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর এবার আমি আলুগুলোকে এখান থেকে তুলে নিচ্ছি। তো ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আমি এই রান্নাটা বানাচ্ছি, আর একদমই সহজভাবেই বানিয়েছি। আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, তোমরা না রান্না করলে বুঝতেই পারবে না। আর এবার আমি দেখো মাছগুলোকে ভেজে নেব। আর ভেজে নেওয়ার সময় দিয়ে দেব লবণ ও পরিমাণ মতো হলুদ। এবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব আর মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো আমার মাছগুলো দেখো কত সুন্দর কালার চলে এসেছে, আর আমার খুব সুন্দরভাবে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। আর এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। অবশ্যই তোমরা রান্নাটা সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু বেশ কালারটা ভালো আসে আর খেতেও ভালো হয়। আর এবার আমি এখানে সিদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম আর খুব ভালোভাবে ভেজে নেব। তো এঁচোড়টা ভাজার পরে দেখবে অনেকটাই পাতলা হয়ে যায়। তো এই দেখো এবার এঁচোড়গুলোকেও আমি এখান থেকে তুলে নেব। এতক্ষণ ভিডিও দেখার পরেও যদি লাইক না দিয়ে থাকো তো একটা লাইক দিয়ে দেবে অবশ্যই।
এই তো সমস্ত উপকরণগুলোকে আমি খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর এবার আমি ওই একই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে কিছু ফোড়ন দিয়ে দেবো গোটা মশলার। প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, আর এবার এখানে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আমি একটু ভেঙে দিয়ে দিয়েছিলাম। একটা এলাচের মুখ ফেটিয়ে দিয়ে দিলাম, একটা দিয়ে দিলাম দারচিনি। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো যাতে গোটা মশলার যে গন্ধটা ওটা বেরিয়ে আসে। আর এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো আমার পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো বাটা মশলা। তো এখানে আছে আদা ও রসুনের পেস্ট, আর একটা বড় সাইজের টমেটো আমি বেটে নিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর এই মশলাটা নাড়তে নাড়তেই এখানে যে বাকি গুঁড়ো মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম অবশ্যই। আর এখানে সবশেষে দিয়ে দিলাম চিনি। তো এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। আর তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে মশলা তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো মতো করে মশলাটা কষানো হয়ে গেছে। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় ও আলু। আর তারপর খুব ভালোভাবে এই যে মশলাগুলোর সাথে আলু আর এঁচোড়টাকে মিশিয়ে নেব। আর এভাবে নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা করে নেব। তো এবার খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর আমি এখানে দেখো মশলা ধোয়া যে জলটা ছিল ওটাই দিয়ে দিলাম, খুব বেশি জল এখানে দেব না। তো তোমরা দেখে বুঝে নেবে যে কতটা জল আমি এখানে দিয়েছি। আর তোমরা যতটুকু পরিমাণে এঁচোড় রান্না করবে সেই মতো করে জল দিয়ে দেবে। তো এইভাবে দেখে তোমরা জলটা ঠিকঠাক দিয়ে নেবে। আর তারপর কিছুক্ষণ আমি ফুটতে দেব। আর যখন এভাবে ফুটতে শুরু করবে তারপর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। আর মাছগুলো দেওয়ার পর 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব আর এভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো রান্না পুরোপুরি হওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব নামানোর আগে গরম মশলা। আর গরম মশলা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর তাহলেই আমাদের echor chingri একদম তৈরি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সাথে অসম্ভব টেস্ট লাগে খেতে, তোমরা সকলেই আশা করি জানো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর ভিডিও রিলেটেড যদি কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারো। আর যদি তোমাদের কোনো রেসিপি রিকোয়েস্ট থেকে থাকে তো সেটাও আমাকে তোমরা জানিয়ে দেবে।